বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আখি ইঞ্জিনিয়ারিং এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিছু টুল এবং চেয়ার নিয়ে। তো আমরা কথা বলবো একটি টুল নিয়ে। এই টুলটি হচ্ছে সম্পূর্ণ এসএস এর তৈরি, এসএস মেটালের তৈরি এবং উপরে ফেব্রিক হচ্ছে রেক্সিন, এক ইঞ্চি এক ইঞ্চি ফোম দেওয়া। তো আমাদের এই টুলটা একশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আমাদের এই টুলটি সম্পূর্ণ এসএস মেটালের তৈরি। আমাদের এই টুলটি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এই টুলটির প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আমাদের এই টুলটির মধ্যে ফেব্রিক্সের দুইটি কালার আছে, একটি লাল এবং একটি কালো, একটি লাল এবং একটি কালো কালার আছে। আর হচ্ছে আরো আরো দুইটি হচ্ছে উপরে টপ হচ্ছে ফেব্রিক প্লাস্টিকের, প্লাস্টিকের টপ, দুই কালারের টপ আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং এটা হচ্ছে লাল কালার। আপনারা চাইলে একটা কালার আছে, চারটা কালারই নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে ফোমের ইয়াটা নিতে পারবেন, গদিটা, এবং হচ্ছে প্লাস্টিক গদিটাও নিতে পারবেন। এরপর আমরা কথা বলবো হচ্ছে আমাদের এসএস এর আরেকটি চেয়ার নিয়ে। আমাদের এই চেয়ারটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস এর তৈরি। এসএস এর তৈরি আমাদের এই চেয়ারটি অন্তত কমফোর্ট, দেখতেই পাচ্ছেন খুব কমফোর্ট একটি চেয়ার। আমাদের এই এই চেয়ারটি পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় আমাদের এই সম্পূর্ণ এসএস এর তৈরি, উপরে দেড় ইঞ্চি রেক্সিন দেওয়া, দেড় ইঞ্চি ফোম দেওয়া আছে এবং রেক্সিন আছে উপরে। এটি পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে আমাদের এই চেয়ারটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের এই চেয়ারটি, এই চেয়ারটি সম্পূর্ণ এসএস মেটালের তৈরি, সম্পূর্ণ এসএস এস মেটাল তৈরি। নিচে হচ্ছে দেড় ইঞ্চি ফোম দেওয়া, উপরে রেক্সিন, পিছনে একটা রেক্সিন আছে। তো এটাও খুবই কমফোর্ট এবং এখানে হচ্ছে আপনার পা পা রাখার একটি বেস করা আছে, নিচে আপনি পা রাখতে পারবেন। এটা রেস্টুরেন্টের জন্য আপনি ব্যবহার করতে পারেন, বাসার জন্য কিংবা আপনার অফিসের জন্য ব্যবহার করতে পারেন। তো আমাদের এই এই এসএস এর চেয়ার, এটা হচ্ছে আপনি এটা এটার প্রাইস হবে মাত্র বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো টাকায় সম্পূর্ণ এসএস মেটালের তৈরি এই চেয়ারটি আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা। এরপর আমরা কথা বলবো আমাদের একটি এস এম এস মেটালের তৈরি। এটা হচ্ছে, এটার বডিটা হচ্ছে এম এস এর এবং হচ্ছে এটা কাঠের পিছনে একটা কাঠ আছে, নিচে একটা কাঠ আছে। এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠ এবং হচ্ছে এম এস মেটালের তৈরি। এটা খুব কমফোর্ট একটা চেয়ার। তো আমাদের এই চেয়ারটি পেয়ে যাবেন আপনারা মাত্র চব্বিশশো টাকায়। মাত্র চব্বিশশো টাকায় আপনারা আমাদের কাছে এই মেহগনি কাঠ এবং এম এস মেটালের চেয়ারটি পেয়ে যাচ্ছেন। সো আরো কিছু চেয়ার আছে আপনাদের সাথে আজকে শেয়ার করব।
মাত্র সতেরোশো টাকার মধ্যে এই চেয়ারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। আমাদের এই চেয়ারটি সম্পূর্ণ এমএস মেটালের তৈরি, সম্পূর্ণ এমএস মেটালের তৈরি। এটা হচ্ছে আপনার পিছনে একটা, পিছে একটা সিট আছে, নিচে একটা সিট আছে, আহ পিছনে একটা হাফ ইঞ্চি ফোম দেওয়া এবং নিচেরটা হচ্ছে দেড় ইঞ্চি ফোম দেওয়া। এটা সম্পূর্ণ এমএস মেটাল তৈরি, পাউডার এমএস মেটাল তৈরি, পাউডার করে কালার করা। এটা এটার প্রাইস হবে, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে এই চেয়ারটি পেয়ে যাবেন। আমাদের এই চেয়ারটি সম্পূর্ণ এমএস মেটালের তৈরি, সম্পূর্ণ এমএস মেটালের তৈরি। পিছনে একটা গদি আছে এবং নিচে একটা গদি আছে। পিছনের গদিটা হাফ ইঞ্চি, নিচের গদিটা দেড় ইঞ্চি ফোম দেওয়া আছে এবং এটা রেক্সিনের এবং হচ্ছে সম্পূর্ণ এমএস মেটালের তৈরি। আমাদের এই এই চেয়ারটা পেয়ে যাবেন আপনি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এই চেয়ারটা পেয়ে যাচ্ছেন। আমাদের এই চেয়ারটাও সম্পূর্ণ এমএস মেটালের তৈরি, পাউডার কোটেড কালার করা, পিছনে ডিজাইন আছে এবং হচ্ছে পিছনে একটা বড় বড় ধরনের ফুল ফুল বডি গদি আছে ডেলনার জন্য এবং নিচে হচ্ছে একটা গদি আছে। আপনারা আমাদের এই এই চেয়ারটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকার মধ্যে এই সুন্দর একটি এমএস মেটাল পাউডার কোটেড করা চেয়ারটি পেয়ে যাবেন। খুবই কমফোর্ট একটি চেয়ার এটা। এটি হচ্ছে আমাদের এমএস পাইপের চেয়ার, সম্পূর্ণ এমএস পাইপের এবং হচ্ছে পাউডার কোটেড কালার করা। এখানে হচ্ছে এক ইঞ্চি ফোম দেওয়া আছে। আমাদের এই চেয়ারটি এই চেয়ারটি পেয়ে যাবেন আপনারা মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় আপনারা আমাদের এই এমএস মেটালের চেয়ারটি পেয়ে যাবেন। নিচে একটি রেক্সিনের গদি দেওয়া আছে, পিছনে একটা ডিজাইন দেওয়া আছে। এটার প্রাইস হবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে এই চেয়ারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের এই চেয়ারটি সম্পূর্ণ এমএস মেটালের তৈরি এবং হচ্ছে পাউডার কোটেড কালার করা, নিচে দেড় ইঞ্চির একটা রেক্সিন দেওয়া আছে। আমাদের এই চেয়ারটা আপনারা পেয়ে